আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটি আপডেট ভিডিওতে। পে স্কেল, এই পে স্কেলের শত জল্পনা কল্পনা শেষই হচ্ছে না, একের পর এক আপডেট এসেই যাচ্ছে কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। এই পে স্কেলের অপেক্ষা রয়েছে শত শত সরকারি কর্মচারীরা। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে 31শে ডিসেম্বর একটি সভা হওয়ার কথা ছিল, আর সেই সভায় হয়তো আমরা চূড়ান্ত একটা সিদ্ধান্ত পাওয়ার কথা ছিল, কিন্তু না, আমাদেরকে আবারও নিরাশ করে দিল। কিন্তু আজ আপনাদেরকে আর নিরাশ করবে না। আজকের এই নিউজটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ সাথে থাকুন। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে স্থগিত হওয়ার পূর্ণ কমিশন সভার তারিখ এখনও চূড়ান্ত করেনি পে কমিশন। তবে নাগাদ এ সভা অনুষ্ঠিত হতে পারে কিছুই বলছে না কমিশন। ফলে সুপারিশ জমা দেওয়ার যে ডেডলাইন ঠিক করা হয়েছিল সেটা বাস্তবায়ন হবে কি না তা নিয়ে প্রশ্ন উঠেছে। শনিবার 3 ডিসেম্বর বিকাল 5:30টায় পে কমিশনের এক কর্মকর্তা জানিয়েছে, স্থগিত হওয়া পূর্ণ কমিশনের সভার তারিখ এখনও ঠিক করা হয়নি। চলতি সপ্তাহের শেষ দিকে অথবা আগামী সপ্তাহের শুরুতে সভাটি হতে পারে। চলতি সপ্তাহের শেষ দিকে সভা হলে ডেডলাইন অনুযায়ী সুপারিশ জমা দেওয়ার সম্ভাবনা হবে কি না এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, কেননা আমাদের অন্তত আরও দুটি সভার প্রয়োজন। কমিশন অমীমাংসিত বিষয়গুলোতে সবাই একমত করলেই সুপারিশ যে কোনো সময় জমা দেওয়া সম্ভব। এদিকে নবম জাতীয় পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাবনার ডেডলাইন ঠিক করেছে পে কমিশন। আগামী মধ্য জানুয়ারির মধ্যে কমিশন তাদের সুপারিশ জমা দেওয়ার পরিকল্পনা করেছে বলে জানা গেছে। পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, নবম পে স্কেলের গ্রেড সংখ্যা, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন নির্ধারণ ছাড়া আরও কিছু বিষয় এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যায়নি। এজন্য অন্তত আরও পূর্ণ দুটি সভা আয়োজন করা হবে। এই সভায় সদস্যরা অমীমাংসিত বিষয়গুলোর প্রতি একমত করার পর কমিশন তাদের রিপোর্ট জমা দেবে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও নবম পে স্কেল নিয়ে গঠিত জাতীয় বেতন কমিশনের গুরুত্বপূর্ণ একজন সদস্য জানিয়েছে, মধ্য জানুয়ারির মধ্যে পে কমিশনের সুপারিশ জমা দেওয়ার একটি বাধ্যবাধকতা রয়েছে। আমরা এর আগেও রিপোর্ট জমা দিতে পারি। পূর্ণ কমিশনের আরেকটি সভা করতে পারলেই সুপারিশ জমা দেওয়ার সম্ভাবনা দিনক্ষণ আরও নির্দিষ্টভাবে বলা যাবে। পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন গ্রেড নিয়ে তিন ধরনের চিন্তা করেছে কমিশন। বর্তমানে সরকারি চাকরিজীবীদের 20টি গ্রেড রয়েছে। কমিশনের অনেক সদস্য মনে করেন বিদ্যমান গ্রেড সংখ্যা একই রেখে যৌক্তিক হারে বেতন ভাতা বৃদ্ধির সুপারিশ করতে। তবে এখানে ঘোর আপত্তি রয়েছে কমিশনের আরেকটি অংশে। তারা মনে করেন গ্রেড সংখ্যা 20টি থেকে 16টিতে করা উচিত। সূত্রের তথ্য অনুযায়ী গ্রেড সংখ্যা 16টি করতে অনেক সদস্য একমত হলেও সদস্যের আরেকটি সংখ্যা চাচ্ছে নবম পে স্কেল গ্রেড সংখ্যা 14টি করা হোক। এক্ষেত্রে তাদের যৌক্তিক গ্রেড সংখ্যা অধীন হওয়ার বেতন বৈষম্য বেশি হতে পারে, এজন্য গ্রেড সংখ্যা কমানোর পক্ষে তারা। জানা গেছে, নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা সংগঠন থেকে প্রাপ্ত মতামতগুলো চুলচেরা বিশ্লেষণ করেছে জাতীয় বেতন কমিশন, পে কমিশন, কিন্তু এখনও সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ করা যায়নি বলে জানিয়েছে পে কমিশন। তো বন্ধুরা, এই নিউজ থেকে বলা যায় যে পরবর্তী যে সভাটি হবে সেখান থেকে আমরা নিশ্চিত একটি খোসা পেয়ে যাব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন।